ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড। রাজ্যে একের পর এক মানব পাচারের সংখ্যা কিন্তু বেড়েই চলেছে। রাজ্য থেকে আমরা যেটা জানি যে বাংলাদেশি অনুপ্রবেশকারী, এই যে অনুপ্রবেশকারীদের সেই কিন্তু সেই ঘটনায় কিন্তু এখনো পর্যন্ত লাগাম টানতে পারছে না প্রশাসন, এবং এই ঘটনার সঙ্গেই একেবারে জড়িয়ে রয়েছে মানব পাচারের ঘটনা, যা নিয়ে একেবারে উদ্বিগ্ন রয়েছে কিন্তু জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ। মানব পাচার রোধে এনআইএ রিপোর্ট জমা পড়ল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে। মানব পাচার রোধে রাজ্য ঠিক কেন সঠিক ব্যবস্থা নিতে পারছে না, প্রভাবশালীরা কেনই বা অধরা থাকছে, সমস্তটা নিয়ে আমরা জানবো। আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি অঙ্কিতা। অঙ্কিতা, একটু বিস্তারিত জানাও আমাদের, ঠিক কি পরিস্থিতি বর্তমানে।
দেখো, উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে সব থেকে বেশি ত্রিপুরা সীমান্ত দিয়ে বাংলাদেশ হয়ে বাংলাদেশ থেকে রাজ্যে অর্থাৎ ভারতে প্রবেশ করার ক্ষেত্রে ত্রিপুরাকে করিডোর হিসেবে ব্যবহার করা হয়। আর এই করিডোর হিসেবে ব্যবহার করে আমরা দেখতে পাচ্ছি প্রায় প্রতিদিন বাংলাদেশে বা বাংলাদেশের নাগরিকদের অনুপ্রবেশ কিন্তু ঘটছে। আর সেই খবর শুধুমাত্র রাজ্যে ছড়িয়ে নেই, সেটা যে গোটা দেশে ছড়িয়ে রয়েছে সেটার বলার অপেক্ষা রাখে না। তার জন্য আমরা দেখেছিলাম যে এনআইএ এর আধিকারিকরা তারা বহু দফায় রাজ্যে এসেছে, এসে একাধিক মানুষের সাথে কথা বলেছে এবং বিভিন্ন থানায় তারা গেছেন, সেখানে কথাবার্তা বলেছেন এবং সেখান থেকে কয়েকজনকে কিন্তু আমরা দেখেছিলাম জিজ্ঞাসাবাদের জন্য তারা গুয়াহাটিতেও নিয়ে গিয়েছিল আজ থেকে প্রায় চার পাঁচ মাস আগে। ইতিমধ্যে আমরা আবারও খবর পাচ্ছি যে অনুপ্রবেশের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। আর এই অনুপ্রবেশের সংখ্যা বৃদ্ধি পাওয়া ইতিমধ্যে আবারও আহ দেখা গেছে যে তদন্তকারী আধিকারিকরা তারা পুনরায় ত্রিপুরার দিকে যথেষ্ট নজর দিচ্ছে। অনুপ্রবেশ কেন অনুপ্রবেশ করছে, কোন জায়গায় গাফিলতি রয়েছে সে বিষয়গুলি জানার জন্য। দেখো, সূত্র মারফত আমরা ইতিমধ্যে খবর পেয়েছি যে বিএসএফ এর যারা ইন্টেলিজেন্সরা রয়েছেন তাদের থেকে ইতিমধ্যেই কয়েকজনের নাম জানা গেছে, প্রায় বারো জন আমি বলবো, সেই বারো জনের নাম ইতিমধ্যে পাওয়া গেছে বিএসএফ আধিকারিকদের দ্বারা। এবার সেই বারো জনের নাম এবং তারা কোন জায়গায় থাকে সেই ঠিকানা কিন্তু সরাসরি এনআইএ এর আধিকারিকদের হাতে চলে গেছে বলে আমরা ইতিমধ্যে সূত্র মারফত খবর পেয়েছি। এবার এনআইএ এর আধিকারিকরা সমস্ত বিষয় যাচাই করার পর তারা কিন্তু যদি দেখে যে তারা সত্যি এই ধরনের পাচারের সাথে অর্থাৎ মানব পাচারের সাথে যুক্ত রয়েছে, সঙ্গে সঙ্গে কিন্তু তারা অ্যাকশন মোডে চলে আসবে। অর্থাৎ যদি দেখে যে তদন্তের তদন্ত করে যে যে সমস্ত নাম ইতিমধ্যে উঠে এসেছে বা বিএসএফ এর আধিকারিকদের পক্ষ থেকে যে নাম ইতিমধ্যে চলে গেছে সেই নামের সাথে বা তারা আদতে এই ঘটনার সাথে যুক্ত রয়েছে কিনা, এই পাচারে পিরামিড হিসেবে কাজ করছে কিনা, সেই সমস্ত বিষয় দেখার পর যদি সবকিছু ঠিকঠাক থাকে তবে কিন্তু খুব দ্রুত এসে অভিযুক্তদের গ্রেফতার করা হবে এবং তারা খুবই প্রভাবশালী বলে মনে করা হচ্ছে, এমনটাই কিন্তু ইতিমধ্যেই সূত্র মারফত খবর। আর এই প্রভাবশালী ব্যক্তিদের আহ কিভাবে গ্রেফতার করা যায় তার জন্য কি কি আইন রয়েছে, কি কি ল রয়েছে, অন্যদিকে তারা সত্যি এই কাজে যুক্ত রয়েছে কিনা, সমস্তটা বিষয়ে যখন তদন্ত হবে তারপরেই কিন্তু তারা রাজ্যে আসবে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাবে, এমনটাই আমরা ইতিমধ্যেই সূত্র মারফত খবর পাচ্ছি। অর্থাৎ শুভেন্দু, একটা বিষয় বলতেই হচ্ছে, করিডোর হিসেবে রাজ্যে যেভাবে আহ বাংলাদেশের নাগরিকরা প্রবেশ করছে, তাই সেক্ষেত্রে এই সমস্ত বিষয়গুলিকে ট্যাকেল করতে বা অনুপ্রবেশটাকে কমাতে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে বিএসএফ এর জওয়ানদের। কেন তারা বর্ডারে কন্টিনিউ সেখানে থাকছেন, তারা সেখানে দায়িত্ব পালন করছে, কিন্তু একাধিক জায়গা থেকে অভিযোগ যে বিএসএফ যদি তাদের তারা তাদের সঠিক দায়িত্বটা পালন করে তবে অনুপ্রবেশটা কিছুটা হলেও আহ ঠেকানো যাবে। কিন্তু সেই জায়গায় বিএসএফ যেহেতু সীমান্তে থাকে, তাদের থেকে ভালো ইনফরমেশন জানা যাবে, তারা ভালো সোর্স জানতে পারবে, তাই তাদের থেকে মূলত জানার চেষ্টা। অন্যদিকে শুভবুদ্ধি মানুষ বলছে যে বিএসএফ তাদের যে টহল সেটা আরো খুব তীক্ষ্ণের সাথে করতে হবে। তাদের টহলদারি যতটা তীক্ষ্ণ হবে ততটাই কিন্তু অনুপ্রবেশকারী বা যারা এই মানব পাচারকারী রয়েছেন তাদের তারা এই সমস্ত ঘটনার সাথে যুক্ত হতে পারবে না। বিশেষ করে দেখা যায় যে কর্মক্ষেত্রে বা চিকিৎসার ক্ষেত্রে প্রতিনিয়ত বাংলাদেশের নাগরিকরা ত্রিপুরায় ঢোকে, তারপর সেখান থেকে ব্যাঙ্গালোর বা কলকাতায় যাওয়ার চেষ্টা করে। এই সমস্ত বিষয় বিএসএফ যদি তাদের ভূমিকাটা সঠিকভাবে পালন করে আগামী দিনে অনেকটাই কিন্তু অনুপ্রবেশটা কমবে। অন্যদিকে সব থেকে যে গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছি, সেটা হচ্ছে প্রভাবশালী ব্যক্তি। আর সেই প্রভাবশালী ব্যক্তিকে এবার যদি গ্রেফতার করতে হয় বা জিজ্ঞাসাবাদ করতে হয় সেক্ষেত্রে কিন্তু আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে। তাই সূত্র বলছে এই মুহূর্তে কিন্তু কিছু রিপোর্ট চলে গেছে এবং সেই রিপোর্ট নিয়ে তদন্ত এবার শুরু করে দিয়েছে তদন্তকারী আধিকারিকরা। সবকিছু যাচাইয়ের পর হয়তোবা কয়েকদিনের মধ্যেই তারা রাজ্যে আসতে পারে এবং এসে সেখান থেকে জিজ্ঞাসাবাদের জন্য কিছু অভিযুক্তকে নিয়ে যেতে পারে গুয়াহাটির উদ্দেশ্যে, এমনটাই কিন্তু ইতিমধ্যেই সূত্র মারফত খবর। শুভেন্দু।
ধন্যবাদ অঙ্কিতা, তুমি চোখ রেখো গোটা ঘটনার দিকে, চোখ রেখো তদন্ত কোন দিকে এগোচ্ছে সমস্ত দিকেই চোখ রাখবে আমাদের প্রতিনিধি। পাশাপাশি যেটা জানাচ্ছিলাম যে ইতিমধ্যেই বারো জনের নাম কিন্তু চলে গিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ, এই বারো জনের নাম ইতিমধ্যেই পেশ করেছে এবং গোটা ঘটনা খতিয়ে দেখা হচ্ছে তারা আদৌ জড়িত রয়েছে কিনা এই মানব পাচারের সঙ্গে। যেমনটা জানাচ্ছিলাম যে প্রতিদিন কিন্তু মানব পাচারের সংখ্যা বাড়ছে, রাজ্যে বাংলাদেশি অনুপ্রবেশকারী এই সংখ্যাটাও কিন্তু বাড়ছে। তারা ভিন রাজ্যে যাওয়ার জন্য এই ত্রিপুরাকে ব্যবহার করছে, আগরতলাকে ব্যবহার করছে, একটা প্রিয় করিডোর হয়ে উঠছে। সমস্ত দিকে নজর রয়েছে এনআইএ এর বারো জনের নাম ইতিমধ্যেই দেওয়া হয়েছে কেন্দ্রীয় কমিটির কাছে এবং প্রয়োজন পড়লে প্রভাবশালীদেরও কিন্তু ডাকা হবে, তাদেরও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হবে। আমাদের নজর থাকবে। ফিরে আসছি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির পর, দেখতে থাকুন।